হাই ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন যেই ফুলটি দেখানোর চেষ্টা করতেছি, এটা আসলে প্রাকৃতিকভাবেই ফুটেছে। এই ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। বিশেষ কোনো যত্ন নিতে হয়নি। আমি যদিও এই ফুলের নাম জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো খুবই সুন্দরভাবে ফুটেছে। প্রকৃতির মধ্যে এমন অনেক বিচিত্র কিছু আছে যা মানুষকে আনন্দ দান করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
আমি একটা দেখে নিয়ে যাব।
ছোট ছোট বাচ্চারাও এই ফুলগুলো দেখতে খুব পছন্দ করে।
না।
অনেক সুন্দর ফুলগুলো।
কি সুন্দর ফুলগুলো, এটা আমরা দেখার চেষ্টা করি, কিন্তু একজন দেখবে না।
একটা বাচ্চা বলছে তার এগুলো দেখতে ভালো লাগে। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
ওকে, দাঁড়াও।
ভিউয়ার্স।